আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে সব ডিফারেন্ট কোয়ালিটির বুটিক্সের কিছু কালেকশন দেখাবো। এটা হচ্ছে পোশাক মেলা shop, 3 by Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। 3/17 নম্বর শপে আসলে আমাদের কিন্তু শপটা পেয়ে যাবেন। আর দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন ভিউয়ার্স। আর ভিউয়ার্স, মূলত এটা কিন্তু পাইকারি খুচরা অনলাইন শপ ভিউয়ার্স। ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি, অনেক চমৎকার একটা জাম কালারের মধ্যে, কিন্তু পুরোটা জামাটার মধ্যে কিন্তু হাতের কাজ আছে এবং মিররের কাজ। দেখেন, এগুলো কিন্তু ইয়েলো কালারের সুতো দিয়ে কিন্তু গিট করানো আছে। এগুলো একেবারে ইউনিক ডিজাইনে কিন্তু হাতের কাজ করানো, অল ওভার বডিটার মধ্যে কিন্তু হাতের কাজ ভিউয়ার্স। এর সাথে কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন কিন্তু একটা প্যান্ট, প্যান্টটা হচ্ছে 100% কটন, যেটা হচ্ছে পেস্ট কালার। সাথে একটা দোপাট্টা পাচ্ছেন, দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর নামাজি দোপাট্টা। আর ভিউয়ার্স, আমি বলে দিয়ে দিই, আমাদের প্রতিটা দোপাট্টা কিন্তু মিল ডাইং দোপাট্টা হবে, কোনো হ্যান্ড ডাইং দোপাট্টা আমরা ইউজ করি না। যেটা অন্যান্য দোকানে হ্যান্ড ডাইং দোপাট্টা ইউজ করে প্রোডাক্টের দাম কম রেটে সেল করে বা হচ্ছে কাজের কোয়ালিটিটা কিন্তু আরও একটু লো করে ফেলে, বাট আমাদেরটা কিন্তু হাই কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর যেটার প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা। এটা প্রাইস থাকতেছে ভিউয়ার্স মাত্র 1050 টাকা ভিউয়ার্স, অনলি 1050 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপে ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু ডোফিয়ান কাপড়ের মধ্যে। ডোফিয়ান কাপড়টা কিন্তু ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের মধ্যে। দেখেন কত সুন্দর গলার ডিজাইনটা দেখেন, র্যাফেল করানো আছে, অল ওভার বডির মধ্যে কিন্তু সুতোর কাজ এবং ডলারের কাজ আছে ভিউয়ার্স। নিচের প্যানেলেও কিন্তু সুন্দর করে কিন্তু টিস্যু কাপড় দিয়ে কিন্তু র্যাফেল করানো আছে। আর স্লিপটা দেখেন, স্লিপের মধ্যে কিন্তু চমৎকার করে কিন্তু র্যাফেল করানো থাকবে ভিউয়ার্স। এটার সাথে কন্ট্রাস্টে পাচ্ছেন একটা মেরুন কালারের প্যান্ট, আর সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা থাকবে, অনেক বড় নামাজি একটা দোপাট্টার মধ্যে। দেখেন কত চমৎকার একটা দোপাট্টা। এই সুন্দর ডিজাইনটা সাইজ পাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস হচ্ছে ভিউয়ার্স অনলি 1800 টাকা। অনলি 1800 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি যেটা কিন্তু বেবি পিঙ্ক কালারের মধ্যে চমৎকার করে কিন্তু হাতের কাজ করানো আছে, কাঁথা স্টিচ করানো এবং মিররের কাজ, অল ওভার বডির মধ্যে কাঁথা স্টিচ করানো আছে। দেখেন অনেক সুন্দর করে ফ্লাওয়ার ডিজাইনটার মধ্যে কাঁথা স্টিচ করানো থাকবে বেশ। সাথে একটা প্যান্ট পাচ্ছেন অনেক চমৎকার একটা কালার কন্ট্রাস্টের মধ্যে, সাথে একটা দোপাট্টা পাবেন। দোপাট্টাটা কিন্তু সেম বডির কালারে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে বেশ মাত্র 1050 টাকা, সরি 1250 টাকা। অনলি 1250 টাকা হলে এই সুন্দর ডিজাইনটা নিতে পারবেন ভিউয়ার্স পোশাক মেলা শপ থেকে। আর প্রতিটা প্রাইস কিন্তু 100% ফিক্সড পেয়ে যাবেন। আর হচ্ছে হোলসেলে যারা নেবেন, হোলসেলের প্রাইসটা কিন্তু টোটালি আলাদা থাকবে। আর একটা চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে কিন্তু মাইশা কটনের মধ্যে। দেখেন বটল গ্রিন কালারের মধ্যে সুন্দর করে কিন্তু ডলার ওয়ার্ক করানো আছে, উপর থেকে নিচ পর্যন্ত সুতোর কাজ রয়েছে ভিউয়ার্স। কালারটাও কিন্তু অনেক চমৎকার। সাথে একটা বটল গ্রিন কালারে 100% কটনের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাবেন। দোপাট্টাটা কিন্তু অনেক চমৎকার, যেটা হচ্ছে মাইশা কটনের একটা দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা ভিউয়ার্স। দেখেন কত বড় একটা নামাজি দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1350 টাকা। ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপ থেকে ভিউয়ার্স। আর আপনারা যে যেটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনের মধ্যে দুইটা নাম্বারের মধ্যে যে কোনো একটা নাম্বার পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। একটা সুন্দর একটা ইয়ার দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কাপড়টা হচ্ছে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু সুন্দর করে সিলভার জড়ি দিয়ে কাজ করানো আছে এবং ডলার ওয়ার্ক করানো আছে। সাথে একটা প্যান্ট পাচ্ছেন কিন্তু মেরুন কালারের 100% কটনের, সাথে একটা ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পাবেন, অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন কত চমৎকার একটা দোপাট্টা ভিউয়ার্স, কত বড় নামাজি দোপাট্টার মধ্যে পেয়ে যাচ্ছেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত প্রাইস পেয়ে যাচ্ছেন 1650 টাকা। ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপে ভিউয়ার্স। আর হোলসেলে যারা নেবেন, হোলসেলের প্রাইসটা কিন্তু টোটালি আলাদা থাকবে। হোলসেলের জন্য সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, অথবা যারা আসতে পারবে না, ঢাকার বাইরে আছে, তারা হচ্ছে ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন ভিউয়ার্স। আরেকটা চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু দেখেন খাদি কটনের মধ্যে, অল ওভার খাদি কটনের মধ্যে কিন্তু বডির মধ্যে কিন্তু সুতোর কাজ আছে, উপর থেকে নিচ পর্যন্ত চমৎকার করে কিন্তু শেরওয়ানি প্যাটার্নের মধ্যে কাজ করা আছে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর, আর কালার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর। সাথে পেয়ে যাবেন 100% কটনের একটা প্যান্ট, সাথে একটা রেয়ন কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক চমৎকার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন 1050 টাকা ফিক্সড প্রাইস। আরেকটা নেভি ব্লু কালারের একটা ড্রেস দেখাচ্ছি, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে ভিউয়ার্স। এটা কিন্তু পুরোটা কিন্তু সুতোর কাজ, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু মাল্টি কালারের সুতো দিয়ে কিন্তু কাজ করানো আছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর। সাথে একটা প্যান্ট পাচ্ছেন রানী গোলাপি কালারের, মেজেন্টা কালার আর কি এক কথায়। আর সাথে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা ভিউয়ার্স, কত সুন্দর একটা দোপাট্টা। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন 1250 টাকা। যে আপুদের হচ্ছে 48 সাইজের ড্রেস লাগে, অবশ্যই একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ 3/17 নাম্বার শপ, পোশাক মেলা শপ। পেস্তা গ্রিন কালারের একটা ড্রেস দেখাচ্ছি, অনেক চমৎকার ডিজাইনের মধ্যে। এটা কিন্তু পুরোটাই কিন্তু সুতোর কাজ এবং ডলারের কাজ করানো আছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর, কালার কন্ট্রাস্টটাও কিন্তু অনেক চমৎকার। সেটা হচ্ছে মেরুন কালারের একটা প্যান্ট, সাথে একটা ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আজকে ভিডিওর মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্টের দোপাট্টা কিন্তু বেশ কয়েকটাই দেখালাম, যে আপুদের লাগবে তারা দ্রুত অর্ডার করবেন ভিউয়ার্স। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন 1450 টাকা ফিক্সড প্রাইস। আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাবো, যেটা হচ্ছে দেখেন কত সুন্দর একটা সিভিট কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে বুটিক্সের, আরং বুটিক্সের মধ্যে চমৎকার করে কিন্তু সুতোর কাজ এবং নিচে ডলারের কাজ আছে। এর কালার কন্ট্রাস্টটা কিন্তু প্যান্টটা পেয়ে যাচ্ছেন হচ্ছে মেজেন্টা কালার, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন সেম বডির কালার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1200 টাকা। অনলি 1200 টাকা হলে সুন্দর ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা শপে। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু পেস্ট কালারের সাথে অনেক সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন। অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে পুরো কলকার মধ্যে কিন্তু সুতোর কাজ এবং ডলারের কাজ করানো আছে। নিচের প্যানেলটাতে কিন্তু সুন্দর করে সুতোর কাজ থাকবে ভিউয়ার্স। সাথে একটা ম্যাচিং কালারের প্যান্ট পাচ্ছেন, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন কিন্তু ম্যাচিং কালারের ভিউয়ার্স। অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত, প্রাইস পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনটার মাত্র 1450 টাকা ফিক্সড প্রাইস। ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর দুইটা নাম্বার হচ্ছে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।